আপনি দেখেন অনেক লেবাসধারী লোক আছে যাদের কথায় মানুষ পটে যাচ্ছে, আসতেছে না, আর না এসে হচ্ছে অনলাইনে গরু ক্রয় করতেছে, তারাই কিন্তু আজকে পস্তাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আপনি এসে আগে বিকালের বিকালের দুধ চেক করেন, পরের দিন সকালে চেক করেন, পরের দিন বিকালে চেক করেন, ওই গরু কারো বাপের ক্ষমতা নাই দুধ লুকানোর।
আচ্ছা।
আপনার টাকা আপনার ব্যথা। প্রেগনেন্ট গাভীর ভাই দুধ তিরিশ না পঞ্চাশ লিটার বললেও ওইখানে কথা বলার অপশন নাই। তো মুখে বলতেছে পঁচিশ তিরিশ, কিন্তু আসলে তো বাস্তবতা যা মিলে না। আমার এলাকায় একটা গরু তেরো বিয়ানেরও আছে, অসম্ভবের কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি ওকে যখন যেটা প্রয়োজন তখন সেটা দিতে হয়।
দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নাটোর জেলার নাটোর সদরের হরিশপুর বাইপাস ঘোষপাড়াতে। আজকে আমরা চলে আসছি এখানেরই শেফালি ডেইরি ফার্মে, যার উদ্যোক্তা আছেন একজন তরুণ উদ্যোক্তা আমির হামজা ভাই, যিনি মূলত অনলাইনে নিয়মিতই গাবি এবং বকনা বাছুর বিক্রি করে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু গাবি এবং বকনা বাছুর রয়েছে, যেখানে আপনারা ভাইয়ের কাছে সর্বনিম্ন চোদ্দো থেকে তেইশ লিটার পর্যন্ত দুধের গাভী পাবেন এবং কিছু বকনা বাছুরও পাবেন। এবং ওনার কাছে এবারের কালেকশনে আপনারা সর্বনিম্ন নব্বই হাজার টাকা বকনা বাছুর পাবেন এবং গাভী পাবেন এক লাখ পঁচাত্তর হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। আজকে আমরা আপনাদেরকে আমির হামজা ভাইয়ের যে নতুন কালেকশন রয়েছে সেই গাভী এবং বকনা বাছুরগুলো দেখাবো এবং এগুলোর জাত মান এবং দুধের পরিমাপ কেমন, এবং উনি কিন্তু একদমই গাভী এবং বকনা বাছুর বিক্রি করে থাকেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি আমির হামজা ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ওনার নতুন যে কালেকশন রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানাই। দর্শক, আমরা কিন্তু পাশেই দেখতে পাচ্ছি হামজা ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আচ্ছা হামজা ভাই, নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ কালেকশন আছে,
আচ্ছা, এবারে কালেকশনে কতগুলো গাভী এবং বাছুর রয়েছে, বকনা বাছুর?
দেখাবো মোটামুটি আট দশটার মতো দেখাবো, আরও ঘরে আছে, যারা দেখতে চায় সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে কালেকশনে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী রয়েছে?
চোদ্দো থেকে শুরু তেইশ পর্যন্ত আছে।
চোদ্দ থেকে তেইশ।
হ্যাঁ এটা অরিজিনালি আছে, হ্যাঁ দেখে শুনে নিয়ে যেতে পারবে।
অরিজিনাল আছে? আচ্ছা, তাহলে মানে ফেকও আছে নাকি?
না ফেক হয়তো মুখে বলতেছে পঁচিশ তিরিশ, কিন্তু আসলে তো বাস্তবতা যা মিলে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা গাভীর ক্ষেত্রে সবচেয়ে বেশি।
আর আমি যেটা বললাম এটা সরজমিনে এসে যাচাই বাছাই করে নিয়ে যাইতে পারবি।
আচ্ছা, এই যে যাচাই বাছাই, এটা কিভাবে যাচাই বাছাই করলে তারা ঠকবে না?
আইসে দেখবে তিন দিন চার দিন নিজে হাতে দুধ দহন করবে, নিজে হাতে গরুটাকে খাওয়াবে, তাহলে তো বুঝতে পারবে যে গরুটাতে কত লিটার দুধ আসতেছে, তাহলে তো বুঝতে পারবে। এখানে তো আসলে লুকাচুরির কিছু নাই।
আচ্ছা আচ্ছা, গাভীর ক্ষেত্রে যেন অবশ্যই যাচাই বাছাই করে ক্রয় করে, তাহলে সবাই প্রতারণার হাত থেকে বাঁচতে পারে।
হ্যাঁ কারণ কারণ ভাই আসলে জাদু মন্ত্র করে তো দুধ আসে না।
আচ্ছা আচ্ছা
আপনাকে কিভাবে দুধ চেক করে, আপনি যদি একটা গরুতে চার বেলা দুধ দেখেন, আপনাকে ওই ওই গরুতে দুধ লুকানোর কিছু নাই তো।
আচ্ছা, আমরা এখন অনলাইন ঢুকলেই কিন্তু দেখতে পাই যে প্রথম বিয়ে পঁচিশ লিটার তিরিশ লিটার দুধের গাভী, পঁয়ত্রিশ লিটার দুধের গাভী।
এগুলো সম্পূর্ণই এগুলো সম্পূর্ণই বানোয়াট কথাবার্তা,
আসলে কি প্রথম দিনে এত দুধ হয়?
আসলে সম্ভব না, এগুলো সব বানোয়াট কথাবার্তা, যার কারণে তো মানুষ আজকে ঠকতেছে।
আচ্ছা
আপনি দেখেন অনেক লেবাসধারী লোক আছে যাদের কথায় মানুষ পটে যাচ্ছে, আসতেছে না, আর না এসে হচ্ছে অনলাইনে গরু ক্রয় করতেছে, তারাই কিন্তু আজকে পস্তাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আপনি এসে আগে বিকালের বিকালের দুধ চেক করেন, পরের দিন সকালে চেক করেন, পরের দিন বিকালে চেক করেন, ওই গরু কারো বাপের ক্ষমতা নাই দুধ লুকানোর।
আচ্ছা আচ্ছা
যা দেখে নিয়ে যাবেন ওটাই হবে, হয়তো হাফ কেজি উনিশ বিশ হইতে পারে আপনার ওয়েদারের কারণে।
দুই চার পাঁচ কেজি দুধ এদিক সেদিক হবে না। আর যখনই আপনি করবেন কি, আপনি আসবেন না, আপনি একবেলা দুধ দিয়ে নিয়ে যাবেন, তখনই আপনি হচ্ছে ঠকবেন।
আচ্ছা, এবং অনেকেই কিন্তু আমির হামজা ভাই, ইদানিং আমরা আরেকটা জিনিস লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে যে যারাই আপনাদের মতো অনলাইনে গাভী বিক্রি করতেছে তারা কিন্তু গাব গাভীগুলোর যে বিষয়টা বলতেছে যে বাচ্চা দিবে সাত দিন বা পাঁচ দিন পরে, দশ দিন পরে, সেই গাভীগুলোর দুধের কথা বলা হচ্ছে তিরিশ লিটার পঁয়ত্রিশ, সেটা তো কোনো যাচাই বাছাই করার সুযোগ নেই ভাই।
আসলে ভাই ওই গরুগুলো কারা কিনবে? যারা দুই চার দশ বছর খামারের অভিজ্ঞতা আছে তারা ওই গরু কিনবে।
আচ্ছা
যেমন আমরা কিনবো, আমাদের এই বিষয়ে অভিজ্ঞতা আছে, একটা গরু দেখলে বলে দিতে পারবো যে কতখানি দুধ হইতে পারে। আমাদের অভিজ্ঞতা থেকে হয়তো দুই এক কেজি কম বেশি হতে পারে। কিন্তু ভাই যারা নতুন লোক তারা কখনোই প্রেগনেন্ট গাভী কিনেন না। এটা আমার ব্যক্তিগত পরামর্শ।
আচ্ছা আচ্ছা
আপনার টাকা আপনার ব্যথা। প্রেগনেন্ট গাভী ভাই দুধ তিরিশ না পঞ্চাশ লিটার বললেও ওইখানে কথা বলার অপশান নাই। আর যখন আপনি একটা বাচ্চা দেওয়া গরু তিরিশ লিটার বলবো, আপনি তখন ও দহন করে দেখাই দিতে হবে, তখন ওর হিসাব করে কথা বলতে হয়, ঠিক আছে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যারা নতুন মানুষ তারা ভাই প্রেগনেন্ট গাভী কিনেন না।
আচ্ছা, নতুনদের জন্য আপনার আর কি পরামর্শ থাকবে যে যে
বাচ্চা দেওয়া গাভী বাচ্চা দেওয়া গাভী দেখে শুনে যাচাই বাছাই করে কিনে নিয়ে যাবেন।
হুম হুম
আর নতুনদের উদ্দেশ্য ভাই, যেগুলা যারা নতুন গরু কিন ইয়া মানুষ গরু কিনবে তারা নতুন গাভীগুলা কেনার চেষ্টা করবেন, মানে প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান এর ঊর্ধ্বে যেন না যায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং বাচ্চা দিয়েছে কতদিন হয়েছে বয়স বা এরকম?
বাচ্চা দেওয়ার মিনিমাম দশ দিনের মধ্যে যদি একটা বাচ্চা দেয় মোটামুটি দুধ আংশিক দুধ চলে আসে, হয়তো হান্ড্রেড না আসলে হান্ড্রেড পার্সেন্ট না আসলেও মোটামুটি আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দুধ চলে আসে দশ দিনের মধ্যে।
আচ্ছা
তো এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবে যে কতখানি দুধ হতে পারে, এই আর কি।
আচ্ছা, হামজা ভাই আপনি একটু আগে বলতেছিলেন যে উলান পালান দেখে আপনারা বুঝতে পারেন যে দুধ কেমন হবে।
না ওলান পালান না শুধু ভাই, একটা গরুর জাতমান কোয়ালিটিও থাকতে হবে, বডি স্ট্রাকচারও থাকতে হবে, ওলান পালানও থাকতে হবে।
আচ্ছা
সর্বদিক থেকে একটা গরু যখন ফিটেস্ট হয় বা হচ্ছে ইয়ে থাকে, সম্পূর্ণ পরিপূর্ণ থাকে, তখনই ওই গরুটা বলা যায় যে এত লিটার বা এত লিটার দুধ হতে পারে।
আচ্ছা, অনেকেই কিন্তু একটা ভুল করে যে গাব অবস্থায় যখন উলানের রস থাকে উলান কিন্তু অনেক বড় দেখা যায় এবং তখন কিন্তু অনেকে দেখে মনে করে যে এটা থেকে অনেক দুধ পাওয়া যাবে, কিন্তু বাস্তবে কিন্তু
হুম, হ্যাঁ, এটা আসলে ভুল ধারণা। না, ওটা ভুল ধারণা। ওগুলা ওই যে নতুন মানুষগুলো এগুলো ঠকে বেশি। আপনার একটা গরুর আগে সর্বপ্রথম জাত চিনতে হবে।
আচ্ছা
জাত যদি আপনি না চিনতে পারেন আপনি গরু কিনে যশ করতে পারবেন না।
আচ্ছা, এই যে জাতের কথা বলেন, ভালো জাতটা আসলে কিভাবে চিনেন আপনার একটু যদি প্র্যাকটিক্যালি যে এই গাভীটাতে?
আসলে গরুগুলো দেখাই গরুগুলো দেখাই এবং তারপরে আপনাকে বিস্তারিত জানাই।
আচ্ছা, শুরুতে তাহলে আপনার বড় গাভীটা দিয়ে আমরা শুরু করি। তো হামজা ভাই, প্রথমে যে গাভীটা দেখতেছি আপনার বড় গাভী, এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা ভাইজান পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, বয়স হচ্ছে ছয় দাঁত, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
হুম হুম আচ্ছা
কোলে হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স মোটামুটি পনেরো দিনের মতো হয়েছে।
পনেরো দিন, একদম পরিপূর্ণ দুধ পাচ্ছেন তাহলে।
জি, মোটামুটি দুধ চলে আসছে, তবে আর কিছুটা হয়তো আসতে পারে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি বলতেছিলেন যে জাতমান, হ্যাঁ, এই যে একটা ভালো জাতের গাভী চিনার, এটার মধ্যে কি কি লক্ষণ আছে বা এটা কি ভালো জাতের গাভী কিনা?
হুম, জি জি। আসলে ভাইজান একটা গাভীর প্রথমে দেখতে হবে যে হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো, গলাটা চিকন, মাথাটা ছোট, হ্যাঁ হ্যাঁ মাথাটা ছোট, তারপরে হচ্ছে কানগুলো ছোট হবে, পশম হবে, হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, গলাটা হচ্ছে চিকন, মাথা ছোট, কানে পশম হবে, ছোট হবে। আচ্ছা
তারপরে আপনার মাজার থেকে আপনার একদম ঘাড় পর্যন্ত এক লেভেল হবে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে মাজা থেকে আমরা যদি একটু দর্শকদেরকে প্র্যাকটিক্যালি দেখি, এই মাজা থেকে এই পর্যন্ত স্ট্রেট থাকবে
একদম স্ট্রেট থাকবে এবং মাজার সাইডটা বেশি ভারী থাকবে।
মাজার সাইডটা।
হ্যাঁ, মাজার সাইডটা একদম, জি জি।
আচ্ছা, এই যে এই সাইডটা মানে চড়া থাকবে। আচ্ছা আচ্ছা
তারপর আপনার লাভি কম্বল থাকবে না, তারপর হ্যাঁ হ্যাঁ নিচে নিচে হুম লেভেল থাকবে একদম, জি একদম।
আচ্ছা, নাভি কম্বল, এই যে দর্শকদেরকে দেখে দর্শক, এই যে একদম ইয়ে থাকবে নিচে দিয়ে, কোনো নাভি থাকলে লেভেল থাকবে।
এই যে দুধের যে সাপ্লাই পাইপটা এগুলো একদম ভাসা ভাসা, হ্যাঁ জি একদম ভাসা ভাসা।
আচ্ছা, এই যে এগুলো,
ওই যে পিসের ওলানটা দেখেন, একদম ওলানটা দেখবেন একদম টিস্যু পেপারের মতো, চামড়াটা খুবই পাতলা হয়।
হুম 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 আচ্ছা, যেটা, আচ্ছা, এই যে একদম পাতলা।
হ্যাঁ হ্যাঁ খুবই পাতলা হয়। এবং হ্যাঁ চারটা বাটের দূরত্ব চার জায়গায়, ঠিক আছে, দূরত্ব বেশি হয় চারটা বাটের, একদম, হ্যাঁ একদম সমান থাকবে এবং দূরত্ব হবে এবং লেজটা একদম হাঁটুর উপরে থাকবে, লেসের যে গোছাটা, হুম হুম গোছাটা হাঁটুর উপরে থাকবে।
আচ্ছা, বাটগুলো কি সমান থাকবে না একটু লেসের যে এই যে এই গোছা? আচ্ছা,
এই জিনিসগুলা একটা ভালো গরুর বৈশিষ্ট্য। এই গরুটার ভিতরে প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে।
আমির হামজা ভাই, গাভীটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা এখন তেইশ লিটার দুধ আছে।
তেইশ লিটার দুই বেলায়, একদম এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাইজান, দুই বেলা মিলে। হ্যাঁ হ্যাঁ একদম যাচাই বাছাই করে নিতে পারবে। এই গরুগুলো যদি ভাই পাবনায় থাকতো, এই গরুগুলো বলতো ভাই তিরিশ বত্রিশ লিটার দুধ, দাম চাইতো সাড়ে তিন লাখ টাকা। আমার কাছে ওই জিনিস নাই ভাই, আমার কাছে যেটা আছে ওইটাই বলবো, আর যেটা একদম রিজনেবল প্রাইস, এক দামে মাল বিক্রি করি, একদমই বলে দিব, যার যেটা পছন্দ।
আচ্ছা, আপনার একদম কত এটা বিক্রি দাম?
এটা একদম ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
দুই লাখ পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করবেন।
একদম। হ্যাঁ
আচ্ছা, দুধ হচ্ছে তেইশ লিটার গ্যারান্টি।
তেইশ লিটার, হ্যাঁ আমার বাসায় দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি, গ্যারান্টি বলতে এটাই।
ঠিক আছে। আমির হামজা ভাই মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটি গাভী দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা জার্সি ফ্রিজিয়ান,
জার্সি ফ্রিজিয়ান। আচ্ছা, এই গাভীটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স।
জি জি।
আচ্ছা, সাথে বাচ্চা আছে?
এটা কোলে মেয়ে বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স মোটামুটি বারো দিনের মতো।
বারো দিন।
জি জি।
আচ্ছা, দুধ পাচ্ছেন কতটুকু?
এটা এখন আঠারো লিটার দুধ আছে ভাই।
আঠারো লিটার।
জি জি।
আচ্ছা, একদম যাচাই বাছাই করে দেখে এসে নিতে পারবে।
হ্যাঁ একদম সে যাচাই করে নিতে পারবি, সমস্যা নেই।
আচ্ছা, সকালে কতটুকু পাচ্ছেন, বিকালে কতটুকু পাচ্ছেন?
এটা সকালে বারো আর বিকালে ছয়, এই আঠারো।
বারো এবং ছয়।
জি আঠারো, একদম জেনুইন আঠারো লিটার দুধ আছে।
আচ্ছা, কম হবে না।
না ইনশাল্লাহ কম হবে না ভাই।
আচ্ছা, এই গাভীটা বিক্রি দাম কত ভাই?
এটার একদম ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার।
জি জি। দেখেন ওলান কিন্তু এখনো ফাটফাট হয়নি, একদম ঢিল আছে, লুজ আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে যে গাভীটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটার বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হুম হুম।
বাচ্চা আছে না গাব?
এটার বাচ্চা দিছে আজকে চার দিন হচ্ছে বাচ্চা দিছে।
চার দিন হয়েছে।
হুম হুম।
সাথে কি বাচ্চাটা?
এটা কোলে মেয়ে বাচ্চা, মোটামুটি সবই বকনা বাচ্চা।
সবই বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, চার দিন হয়েছে মাত্র না?
জি ভাইজান।
আচ্ছা, শাল দুধ কিরকম পাচ্ছেন?
এটা শাল দুধ আসতেছে এখন দশ বারো লিটার দুধ আসছে।
দশ বারো।
হ্যাঁ এটা মোটামুটি চোদ্দো পনেরো লিটার দুধ থাকবে অনায়াসে, অনায়াসে থাকবে।
কতটুকু আশা করতেছেন? চোদ্দ পনেরো থাকবে। আচ্ছা আচ্ছা, আপাতত আসলে তো যাচাই বাছাই করে নিতে পারবে না।
হ্যাঁ ইনশাল্লাহ যতটুকু আছে ততটুকু দেখে নিয়ে যেতে পারবে।
ওকে, কতটুকু বলে তাহলে বিক্রি করতেছেন? চোদ্দ পনেরো।
চোদ্দো পনেরো লিটার দুধ থাকবে ইনশাল্লাহ, প্রথম বিয়ানের গরু তো এই আর কি।
আচ্ছা আচ্ছা, এটার বিক্রি দাম কত ভাই?
এটার বিক্রি দাম ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার।
হ্যাঁ আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকাতে যে গরুটার দাম বললাম, এর মাংস এবং বাচ্চা বিক্রি করলেও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আছে।
তাই?
হ্যাঁ, বডি ওয়েট এবং বাচ্চার হিসাব করে যদি বিক্রি করি এক লক্ষ পঁচাত্তর টাকা পঁচাত্তর হাজার টাকা আছে।
আচ্ছা,
গরুটার আরও ভবিষ্যৎ আছে, গরুটা আরও বড় হবে, দশটা বিয়ান খাইতে পারবে একটা লোক, আমি সেই চিন্তা করি।
তাই বাংলাদেশে কি আসলে এই যে আট দশ বিয়ান পাওয়া যায়?
ঠিক আছে কি?
অনেকে তো তিন চার তিন চার বিয়ান হইলেই পরে বিক্রি করে দেয়।
হ্যাঁ সম্ভব ভাই, মেনটেন্স যদি আপনি যদি মেনটেন্স ঠিক রাখতে পারেন, একটা গরুকে যখন যা দরকার সেই ঘাটতিগুলো পূরণ করতে পারেন, অবশ্যই সম্ভব। আমার এলাকায় একটা গরু তেরো বিয়ানেরও আছে, অসম্ভবের কিছু না।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি ওকে যখন যেটা প্রয়োজন তখন সেটা দিতে হবে।
হামজা ভাই, এটা হচ্ছে আপনার চার নাম্বার গাভি।
জি ভাইজান,
আচ্ছা, এই গাভিটা কয় দাঁত বয়স?
এটা ছয় দাঁত, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
আচ্ছা, Holstein Friesian.
আর এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। জি
আচ্ছা, গাভীর বডিটা একটু কাবু কাবু লাগতেছে।
ভাই, আসলে গরুটা আগের বিয়ানে খুব দুধ ভাঙছে তো, তো ওইখানে আসলে গৃহস্থ ওই পরিমাণ খাবারটা দেয়নি, যার কারণে আসলে বডিটা একটু কাবু।
হুম হুম। আচ্ছা, একটু কাবু লাগতেছে এটা।
দুধের আসলে রেজাল্টটা খুব ভালো।
আচ্ছা, এটার বাচ্চা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, প্রত্যেকটারই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স
এটার বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন।
জি,
আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
এটা এখন মোটামুটি তেরো চোদ্দ লিটার নামছে।
তেরো চোদ্দ।
হ্যাঁ, এই ষোলো সতেরো লিটার থাকবে।
কতটুকু আশা করতেছেন? ষোলো সতেরো।
জি,
আচ্ছা, যাক, বডি অনুযায়ী তাহলে বেশ ভালো দুধ দিচ্ছে বলতে হবে।
এটার জাতটা খুবই ভালো। দেখেন চামড়া চামচোচাটা খুবই পাতলা।
চামচোচা।
হ্যাঁ খুবই পাতলা। সামনে যান, গরুটা ভয় করে, আমি দেখাচ্ছি, আমি
আচ্ছা একটু আচ্ছা একটু দেখাই দেন দর্শকদেরকে, নাহলে বুঝবে না তারা।
এই দেখেন, এই দেখেন চামচোচাটা, এই দেখেন একদম রসুনের চোচার মতো পাতলা, এই দেখেন একদম পাতলা।
হ্যাঁ, অনেক পাতলা। আচ্ছা ঠিক আছে, একটু দিকে চলে আসেন। আচ্ছা, তো আমি হামজা ভাই, এটার বিক্রি দাম কত?
এটার বিক্রি দাম ভাইজান এক লক্ষ পঁচাশি হাজার টাকা একদম।
এক লাখ পঁচাশি হাজার। হামজা ভাই, প্রথমে খুব সুন্দর একটি বকনা দেখতেছি, এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা।
হুম।
এটা আমার ঘরের, দুইটা বকনা আমার ঘরের, ঠিক আছে।
আচ্ছা
একটু টাকার প্রয়োজনের কারণে মনে করেন এই দুইটা বকনা ছেড়ে দিতে হচ্ছে এই আর কি।
আচ্ছা, বয়স কেমন বকনাটা?
এই এই বকনাটার বয়স দশ মাস।
দশ মাস। মায়ের রেকর্ড সম্পর্কে যদি একটু বলতেন।
জি, মায়ের রেকর্ড এটা ছিল হচ্ছে মোটামুটি চব্বিশ পঁচিশ পর্যন্ত ছিল।
চব্বিশ পঁচিশ ছিল।
জি
আচ্ছা, তাহলে তো অল্প কিছুদিন পরে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ, একদম রেডি বকনা। আর দেখেন কত সুন্দর গ্রোথ বকনাটার, আর জাতমান খুবই ভালো।
হুম হুম।
আর ওলান পালানটা দেখেন কত সুন্দর এখনই, খুবই কোয়ালিটিফুল একটা বকনা।
আচ্ছা আচ্ছা
অনেক শখ করে রাখছিলাম বুঝছেন, আসলে অনেক আমি নিজের ঘরের জিনিস তো অনেক শখ করে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা। এটার বিক্রি দাম কত ভাই?
এটার বিক্রির দাম একদম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
জি
হামজা ভাই, এটা হচ্ছে আপনার দ্বিতীয় বকনা।
জি ভাইজান,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা, ভালোবাসার ডাক নাম রানী।
হুম হুম। আচ্ছা
ঠিক আছে, আসলে আমরা ভালোবাসা অনেক কিছু বলে থাকি, এটা এর উপর আর আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের জাত হয় না ভাই, পার্সেন্টেজ হয় না, সর্বোচ্চ জাতমান পার্সেন্টেজের বকনা।
আচ্ছা, সর্বোচ্চ মানের একটা বকনা। আচ্ছা, এটার বয়স
এটার বয়স হচ্ছে ভাই চোদ্দ মাস হচ্ছে।
চোদ্দ মাস।
হ্যাঁ, একবার হিটে আসছিল, আমি প্রজনন করাইনি, তবে হয়তো সামনে হিটে আসলে কনসেপ্ট করাই দিতে পারবে।
আচ্ছা, এটা তো আপনার ঘরের বাচ্চা।
এটা ঘরের বাচ্চা ভাই।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এটার মায়ের দুধের রেকর্ড দ্বিতীয় বিয়ানে ভাই উনত্রিশ লিটার পর্যন্ত পাওয়া গেছে।
দ্বিতীয় বেনে উনত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, এই বকনাটার দাম চাচ্ছেন কত বিক্রি দাম?
এটা ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড রেট।
এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ, দশ টাকা বলে যদি বলে যে দশটা টাকা হারায় গেছে তাও হবে না।
হামজা ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গাভী এবং বকনা দেখলাম, এগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি ভাই, আমার এই খামারের সরজমিনে আসতে হবে, আইসে দেখে শুনে যাচাই বাছাই করতে হবে, দুই তিন দিন থাকতে হবে, থাইকে দেখে শুনে নিয়ে যাইতে হবে। গাড়ি লেবার সব আছে, ব্যাংক প্রত্যেকটা ব্যাংক আছে, খরচের টাকা নিয়ে আসবে সাথে। যদি গরু পছন্দ হয় একদমে গরু, দাম দরের কোনো অপশান নাই, যদি ভালো লাগে টাকা পেমেন্ট করে ব্যাংকের মাধ্যমে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে,
আর যদি কেউ নাই আসতে পারে সেক্ষেত্রে টাকা পাঠাই দিলে আমরা গরু পাঠাই দিই।
ঠিক আছে, যোগাযোগ।
তবে আমার পরামর্শ ভাই আইসে দেখে শুনে নিয়ে যান, কারণ আপনার টাকা আপনার ব্যথা, আপনি আইসে সরজমিনে যাচাই বাছাই করে নিয়ে যান।
হ্যাঁ, গাভী যেহেতু না আইসা না কিনাটাই
এতে হয় কি আপনারও টেনশন মুক্ত, আমারও টেনশন মুক্ত। আমি যখন গরুগুলা পাঠাই আমার বাসায় পৌঁছানো পর্যন্ত আমার কিন্তু একটা টেনশন থাকে। এ হচ্ছে বিষয়, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা ভাই, আচ্ছা হামজা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ঠিক আছে ভাইজান, আল্লাহ হাফিজ।